হ্যাঁ, সামনের দিকে তাকিয়ে গাড়ি চালাবি ভাই, আমি পিছনের দিকে তাকাচ্ছি, তুই সামনের দিকে তাকা, ঠিক আছে?
হুম, কেন সামনে দিকে পিছিয়ে?
পিছন দিকে যদি কিছু আসে আমি তোকে বলে দেবো, আর সামনের দিক থেকে তুই আসলে তুই কিন্তু সামলাবি, ঠিক আছে? কেন জঙ্গল তো, এদিক দিয়ে বাঘ আক্রমণ করতে পারে, তাই না?
আরে দাদা, হ্যাঁ
তো চলুন, আমরা বিকেলবেলায় মোটামুটি পাঁচটার পর, সাড়ে পাঁচটা বাজছে এখন, আমরা বেরিয়ে পড়েছি একটা আদিবাসী গ্রামে। এখানে হ্যাপি আর আমি যাচ্ছি, আর ওখানে জামাইবাবু আর পোষেন অলরেডি সেই গ্রামে চলে গেছে। তো চলুন আজকের ব্লগটা দেখতে থাকুন, খুব সুন্দর হচ্ছে আর দারুণ হচ্ছে। এই যে যে পিছিয়ে পড়া মানুষ, এদের পাশে থেকে এদের কাছে গিয়ে একটা আনন্দ, একটা সুন্দর একটা মুহূর্ত তৈরি করে যে আমরা ভিডিওগুলো বানিয়ে আসি। আর আমরা সমস্ত বাজারঘাট করে নিয়েছি, বড় একটা মুরগি নিয়ে নিয়েছি, হ্যাঁ একবারে সাংঘাতিক। আর এই যে বাজার টাজার সব করে নিয়েছি, মিষ্টি নিয়ে নিয়েছি, চাল ডাল যা লাগবে সবকিছু কিন্তু আমরা একদম কিনে নিয়েছি। যাচ্ছি ও বৌদিদেরকে খাওয়াবো, দাদাদেরকে খাওয়াবো।
আরে আসো আসো, তোমরা অত দূর থাকলে হয়?
এই আবিদা, মিষ্টি টলে ঠিক করো, ঠিক আছে?
মিষ্টি আমার ঠিক আছে, মিষ্টি আমার আমার সঙ্গেই আছে।
তোর সঙ্গে না না, যদি বুঝলি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
প্রসেন, ও মিষ্টি না খেলেও মিষ্টিকে খুব ভালোবাসে,
তাই না? মিষ্টির
একদম
ওই জন্য তো আমরা
সাথে একটা পুরোনো সম্পর্ক আছে, আগে তো
একদম
আমাদের সম্পায়ন।
খেত, এখন নাই খাই না।
আমরা পৌঁছে গেছি বেলার শেষে আমার এক দাদা বৌদির বাড়িতে। বাড়িটা এত সুন্দর যে না দেখলে আপনারা মিস করবেন। তা দেরি না করে আমরা এগিয়ে যাব সেই বাড়ির দিকে। প্রাণটা জুড়িয়ে গেল।
হ্যাঁ,
এই যে কেমন আছো? এইদিকে উঠতে আসো। এই ধরো মিষ্টিটা ধরো। নিয়ে বাড়ির সবাই ভালো আছে তো?
মিষ্টিটা ধরো।
হ্যাঁ,
আচ্ছা, সবাই কোথায় গেছে কোথায়?
ও কাজে গেছে সবাই।
আচ্ছা, ও ওই যে দাঁড়িয়ে আছে। রে বাবা রে, চলে এসো চলে এসো। দেখুন দেখুন, পরিচয় করে দিই, পরিচয় করে দিই।
আসো আসো আসো, ছোট্ট সোনামণিদের নিয়ে আসো।
সব থেকে প্রিয় এবং শ্রেষ্ঠ এবং সব থেকে বড় যে একটা আমাদের মেম্বার এই পরিবারের, এই যে কি নাম রেখেছো?
আয়ান।
কি সুন্দর নাম, মানে নামের সঙ্গে একদম মিষ্টি দেখতে। হ্যাঁ খুব সুন্দর। হ্যালো হ্যালো। তো বেবিটা রেস্ট করছে।
বুঝলা হ্যাপিদা, নামের সঙ্গে কি ম্যাচ খাই জানো তো?
হ্যাঁ কি খায়?
আপনারা আসুন, আপ্যায়ন
হ্যাঁ আপ্যায়ন, আয়ন আমাদের
আয়ন
আয়ন আয়ন করছে সবাইকে আপ্যায়ন,
আপ্যায়ন।
ঠিক আছে?
তাই তো?
তো চলো চলো যাইবো।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ,
তা আমরা কাজ বাজ শুরু করে দিই, কেননা বাচ্চা আছে তো ছোট, তা হ্যাঁ সবকিছুর ভিতর দিয়ে তা আমাদের একটু হাতে হাতে কাজ লাগিয়ে দিতে হবে, নাহলে চাপ হয়ে যাবে এমনি।
কাজ বাজ শুরু করে দে। হ্যাঁ, উনি পারবে না না।
কাজ লাগিয়ে দিতে পারে, ঘরে কাজ লাগাবে নাকি?
কাজ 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 কাজ।
ও কাজ।
আচ্ছা,
গাছ লাগাতে হবে না। তো ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি বাড়িতে। আর অতিথি আপ্যায়নের জন্য দেখুন মা এই পাটি বিছিয়ে দিয়েছি। আমরা বাংলা ভাষায় এটাকে পাটি বলি।
দাদা রে, দাদা একটু টানিয়ে নিয়ে আয় না, এদিকে হাওয়াটা এদিক দিয়ে ভালো আসছে। হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, এইখানে দাও।
এদিকে দাদা
তুই এখনই কি খেলি আমি দেখলাম, কি খেলি বল, কি খেলি বল? মিষ্টি খেলি? কখন
কখন খেলি মিষ্টি?
কখন খেলি? না না, এই মুখে করে ফটাস করে ফাটিয়ে ভিতর থেকে বার করে কি খেলি?
বাদাম।
বাদাম।
ম্যাডাম বাহ,
তোমার নাম যেন কি ভুলে গেছি? দিশা। হ্যাঁ,
দিশা, বাবা রে, খুব সুন্দর নাম।
সেই দিনে একে নিয়ে একটু মজা করেছিলাম। তো আমরা তো এই গ্রামে আসি, এই গ্রামে কিন্তু আমরা খাওয়াই। তো এই গ্রামে এসে এইখানে এসে আমাদের এই জায়গাটা দেখে পছন্দ হয়, তা এখানে কথাবার্তা বলে যাই। আজকে আমরা চলে এসেছি সব কিছু নিয়ে। এর সঙ্গে সেদিন খুব মজা করেছিলাম আমি, খুব মিশুকে।
আর খুব মিশুকে। হ্যাঁ, খুব মিশুকে, অল্প সময়ের মধ্যে সবাইকে আপন করে নেয়।
মেয়ে ভালো ছিলে?
হ্যাঁ ভালো আছে, ভালো আছো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভালো রয়েছে, সবাই ভালো।
তোমরা বাড়ির সবাই? আমরা আসতে পেরে খুব আনন্দিত তোমাদের বাড়ি, যে তোমরা ডেকে পাঠিয়েছো যে আসবি ভাই তোরা।
হ্যাঁ, খুব আনন্দ। হ্যাঁ হ্যাঁ
আর আজকে আমি অনেক খুশি, কারণ হচ্ছে আমি প্রথমবার এই যে জিনিসটা, এটা আমি জানতাম না, মানে এর আগে
হ্যাঁ,
এটা হচ্ছে এটা হচ্ছে কি জানো তো ভাই, এটা হচ্ছে আদিবাসী যে সাম্প্রদায়িক যে সমাজের একটা সম্মান।
গেছিলাম। হ্যাঁ, যাই হোক, খুব সুন্দর লাগলো, খুবই ভালো লাগছে, ঠিক আছে, আসলাম।
আর আর একটা কথা বলে রাখি, দেখুন ক্যামেরার সামনে তো সবাই সেরকমভাবে কথা বলতে পারবে না, নতুন, হ্যাঁ একটু মানে ঘাবড়ে যাচ্ছে। কোনো ভয় নেই, কোনো ভয় নেই, আমরা তোমার ভাইয়ের মতো ভাইয়ের মতো সেরকম কথাবার্তা বলবে, একদম কোনো ভয় নেই, ঠিক আছে?
আমরা পাশে আছি।
হ্যাঁ, আমরা বাজার ঘাট তো করেই নিয়ে এসছি, তুমি ভাত চাপিয়ে দেবে, আমরা ওদিকে কাটাকাটি শুরু করে দিই, যা যা লাগবে গোছ গাছ করে দিচ্ছি, চটপট করে রান্না করে ফেলো। আর তোমার এখানে তোমার এখানে কে রান্না করবে? তুমি? কে রান্না করবে? কে রান্না করবে?
ওই বোমা করবে, বোমা করবে।
হ্যাঁ হুম, সব কিছু রেডি করে দিচ্ছি,
বৃষ্টি ঝড় আসার সম্ভাবনা রয়েছে, যেন একটু তাড়াতাড়ি করছি।
সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এখানে এসে তো দেখলেনি কত লোক হয়ে পড়লো। তা সবাই বলছে যে আমরা একটু একটু করে খাবো। আলাম বেশ তো, আবার জামাইবাবুকে পাঠালাম মুরগি আনতে। জামাইবাবুকে আবার পাঠিয়েছি মুরগি আনতে, একটাই হবে না, অনেকগুলো লোক হয়ে গেলে এক পিস দু পিস করে থালাতে না দিলে তাহলে আর কি খাওয়ালাম, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, তো ইতিমধ্যে আমাদের মশলা মশলিও প্রায় অলরেডি রেডি হয়ে গেছে। আর ইতিমধ্যে অলরেডি ভাত চেপে গেছে, ওদিকে ভাত চাপিয়ে দিয়েছে। আর ইতিমধ্যে আমাদের দাদু ভাই চলে এসেছে। ও দাদু, এদিকে আসো।
দাদু। ও
বলো, তোমার কি গরম বেশি লাগছে নাকি?
গরম বেশি লাগছে, গেঞ্জি এখানে খুলে দিলাম।
তাই তোমার বসো, এনে বসো। গেঞ্জি ফেঞ্জি খুললেইছো, বেশ, তোমার সঙ্গে গল্প হবে।
দাদা যাইবো কই?
এই যে আমি চলে এসেছি ভাই, এই যে আমি আর একটা মুরগি নিয়ে
ওই তো ওই তো ওই তো, আর একখান নিয়ে এসো।
এই তো
চলে এসেছি।
এ সর্বনাশ করে।
এই যে দেখ
এ বাবা, এ তো টারজান। আরেকটা কই?
আরেকটা আছে তো, এই যে, এই যে, এই যে দু ভাই।
আচ্ছা।
এ বাবা, আসল হচ্ছে কথা আমাদের মেম্বার বেশি হয়ে গেছে,
দু ভাই না,
হ্যাঁ,
যার জন্য একটা তো হবে না, অনেক বাচ্চা কাচ্চা আছে প্লাস বড়রা আছে। তো আমরা ভাবলাম একটা তো হবে না, আর একটা নিয়ে আসি, তাই ওই জন্য খোকন আর একটা নিয়ে চলে এলো। কি সুন্দর লাগছে দেখুন, একটা দুটো তিনটে উনুন, এই দুটো একসঙ্গে দুটোই কানেক্টিভিটি করা, আর ওইটা আলাদা। আর এইটা একটা যখন ধরাবে আর একটাতে কিছু না কিছু চাপাতে হবে, না হলে এই আগুনটা বৃথা জ্বলবে। তাই আমি কড়াইটা চাপিয়ে দিলাম, এরপর একটু জল দিয়ে দিতে হবে।
এই গাছটা ওই যে যে উপরে আছে তাল গাছ, এই তাল গাছটাকে এই বট গাছটা জড়িয়ে আষ্টে পিষ্টে মেরে দিতে চেয়েছিল, নিয়ে তাল গাছটা বাঁচানোর জন্য এই এই বট গাছটাকে কেটে ফেলা হয়েছে, তাই না?
বট গাছ ছিল, বট গাছ। হ্যাঁ,
ডগটা কেটে দিচ্ছে, তাই না? আর ফুট বেরোয় না?
না না, বেরোয় না, মরে গেছে তো।
হ্যাঁ, মরে গেছে।
হ্যাঁ।
কাঠের অভাব নাই, চাং বেঁধে একবারে এপাশ ওপাশ কাঠে ভরা রয়েছে। আর দুটো উনুন জ্বালিয়ে দিয়েছে, যাইবো
গো
হ্যাঁ,
তাড়াতাড়ি হয়ে যাবে তো, দুটো উনুন জ্বালিয়ে দিয়েছে।
তো উনুন জ্বালিয়ে দিয়েছে। ধরো, তুমিও ধরো, একসঙ্গে হয়ে যাক। দুটো তালপাতা দাও তো,
তুমি বাইরে
ধরো দেখি,
দাও।
বাহ, হ্যাপিদা খুব সুন্দর করছে তো। সেগুলো কোথা থেকে?
এই দাদা আমার দাদার কাছ থেকে।
ম্যামের কাছ থেকে?
সেকে মানে পালক ফেলাইয়া আগুনে সেকে নিছি, এখন ধুয়ে কাটিয়ে নেবো। কত বড় দুলাল, ধর ভাই, ধর ধর, আর একটা কাটি ধর।
হ্যাঁ, দারুণ। চারখানা জ্যাং মানে এক কেজি মাংস।
তোমার মশলা রেডি? আমার মাংস রেডি।
আরে বড় হ্যাপিদা কি করেছো?
মাংস ধুয়ে একবারে সুন্দর করে ফ্রেশ করে নিয়ে চলে এসেছি। এখন রান্না বান্না হবে। এখন কিভাবে রান্না বান্না হয় এনারা রান্না বান্না করবে, আমরা পাশে বসে দেখবো আর আপনাদের দেখাবো।
আর আমরা শিখবো সেটা বলছো না?
ওই তো আমরা দু ভাই মেয়ে চলে এসেছি কাকিমার কাছে রান্না শিখতে, রান্না দেখতে আর আপনাদেরকেও শেখাতে। তেল আমাদের গরম হয়ে গেছে।
আলু দাও কাকিমা দাও, ও জল ছিল।
ওরে বাবা রে, এ অনেকদিন পর আমরা ভয় পাইতেছি, কারণ কাকিমার যা স্টাইল, কাকিমার এই আলু দেওয়া তেলের উপরে যে স্টাইল ভাবে দিচ্ছে, তাতে মনে হচ্ছে আমরা কি ঠিক থাকবো ভাই?
হুম, আমার তাও চেষ্টা করতে হবে।
আচ্ছা না, ফুল প্যান্ট পরে এসেছি, ভয় নাই। কাকিমার সঙ্গে আমরা সাহায্য করছি। আলু ভাজা হয়ে গেল দাদা, তাই তো?
হ্যাঁ,
বাহ, লাল লাল করে ভেজেছে, খুব সুন্দর। কি দিলে কাকিমা? পাঁচ ফোড়ন। ওহো, সাধারণত আমরা মাংস রান্নলে জিরে ফোড়ন দিই, এনারা পাঁচ ফোড়ন দেয় আর গোটা শুকনো লঙ্কা দেয়। হ্যাঁ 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 হ্যাঁ।
সে আরেক জায়গায় খেয়েছিলাম, এরকম আগে দিয়েছিল। আরে খুন্তি নাও।
হ্যাঁ, শুনছি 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 শুনছি। ও, মাংসটা কাকিমা আগে তেলে কষিয়ে নেবে। হ্যাঁ, এইটা একদম মানে ইউনিক, একদম ন্যাচারাল গ্রামের, গ্রাম বাংলার যে স্টাইল, এনারা বাড়িতে সবসময় প্রত্যেকটা সময় যেভাবে রান্না বান্না করে খায় ঠিক সেই স্টাইলে এনারা রান্না করছে আর আমরা দেখতে পাচ্ছি।
ᱵᱟᱝ ᱛᱟᱦᱚᱞᱮ ᱢᱚᱡᱽ ᱛᱮ ᱵᱩᱞᱩᱝ ᱦᱩᱸ
পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলে তাই তো? বাহ,
এখন এই যে মাংসটা তেল আর নুন দিয়ে আমরা মাংসটাকে একটু সিদ্ধ করে নিলাম, মানে কষিয়ে নিলাম তেলে।
আমরা নয় দাদা।
আর কাকিমা, আমরা সবাই আছি এখানে।
হ্যাঁ
তো এখন আমরা মাংসটাকে নামিয়ে নেব, এটা একটা নতুন স্টাইল। নামিয়ে নেবো তাই তো কাকিমা?
ᱦᱮᱸ
বসুন, সরে যাবো, চাপিয়ে দেবো।
হ্যাঁ,
ᱦᱮᱸ ᱛᱮᱞ ᱛᱮᱞ ᱛᱮᱞ
কড়াই চেপে গেল।
এইবার পেঁয়াজ কষানো হবে, দেখেছো
তো তেল গরম হয়ে গেছে, এখন আমাদের কাকিমা দেবে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, দুটো একসঙ্গে দেবে?
ᱦᱮᱸ
দিয়ে দাও, দুটো একসঙ্গে পড়ে গেল। এটাকে আমরা সুন্দর করে তেলে কষিয়ে নেব, তাই তো বসেন।
হাতিটা?
তো পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা হালকা হালকা ভাজা হয়ে গেছে, এখন কাকিমা দিয়ে দেবে আমাদের। কি দেবে কাকিমা?
ᱞᱚᱝᱠᱟ ᱞᱚᱝᱠᱟ ᱜᱩᱸᱰᱟᱹ
আচ্ছা, মশলা পাত,
লঙ্কা জিরে।
ᱦᱮᱸ
হ্যাঁ লঙ্কা জিরে, যে যে মশলাটা কাকিমা বেটেছিল সেটা এখন দিয়ে দিচ্ছে।
খুব সুন্দর বেটেছে, দেখো একদম পুরো মিহি হয়ে গেছে।
হ্যাঁ,
ᱟᱫᱟ
আদা
আদা
রসুন, বাহ।
হালকা একটু জল দিয়ে আমরা মশলাটাকে সুন্দর করে গ্রেভি করব। বাস, হলুদ পড়ে গেল। মশলাটা একটু লবণ দিচ্ছে কাকিমা আমাদের। গ্রেভিটা হয়ে গেছে, এখন আমাদের কাকিমা হালকা কষানো যে মাংসটা সেটা এখন দিয়ে দেবে। দিয়ে দাও কাকিমা। ওয়াও, এখন আমরা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো যাতে মাংসটা সিদ্ধ হবে।
ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱟᱱ ᱟᱢᱟᱜ ᱤᱭᱟᱹᱛᱮ ᱮᱢᱟᱜ ᱢᱮ ᱵᱟᱥ᱾ ᱟᱫᱚ ᱫᱟᱹᱞ ᱦᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱦᱩᱸ᱾ ᱜᱚᱨᱚᱢ ᱢᱚᱥᱞᱟ ᱦᱮᱱᱟᱜ᱾
তো মাংসটা নামিয়ে দিচ্ছি, কাকিমার একটু অসুবিধা আছে বলে নামিয়ে নিচ্ছি। মাংস হয়ে গেছে, দারুণ হয়ে গেছে।
ও হাবিদা দেখো দেখো
ও আমরা সবকিছু করে দিয়ে গেলাম,
ফোড়ন ওকে মারতেই হবে বুঝলে।
দিলাম।
এখানে পাঁচফোড়ন দেয় নাই ভাই, ভাই পাঁচফোড়ন দিয়েছে।
কষ্ট করে ধান লাগাইলাম, পুতলাম আমি, আর তুমি এসে ধান গুটাইতেছো, তাহলে তো কষ্ট অঙ্ক হবে নাকি?
হ্যাঁ হুম ফলন তুললাম কারা ফলন পাঁচ ফোড়ন।
হ্যাঁ
হ্যাঁ, এই এই উনুনে কটা পাঁচফোড়ন দে ভাই, অত ফোড়ন মারিস না।
কেন কেন
এইখানে এই যে ফোড়ন দিচ্ছে এই ফোড়নেই হবে,
এই পরনেই, ওই জন্যই তো আমি বুঝছিলাম।
বুঝলে তো।
ও তার তার মানে সারাক্ষণ রানলো হেভি আর
সেরা লাগছে তো।
আজকে আমাদের ফ্যামিলি অনেক বড়,
হ্যাঁ হাত দাও, হাত দাও,
অনেক বড় ফ্যামিলি। এই ফ্যামিলির সবাই আমরা বসে পড়েছি, সবাই এখন হাত রান্না বান্না আমাদের কমপ্লিট হয়েছে।
হাত দাও, হাত দাও, নাও হাত দাও, হাত দেবো।
তোরা ঘুমিয়ে যাবি তাড়াতাড়ি খা।
আমাদের মাংস চলে এসছে, পরিবেশন ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মাংস দিয়ে দেবো সবাই।
এবার কি যাবে? চাটনি পাবো যাবে নাকি? চাটনি পাবো যাবে না তো দাদা? ক্যাটারিং সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, তোমাদের
ঠিক আছে, ব্যাস পাস করে গেছি আমরা।
দিয়ে চলে ভাই।
আর দেবে?
আর দেবো চাটনি পাপড় নেই।
এবারে তোমরা বসে পড়ো।
হ্যাঁ এই প্রথমবার ব্লগে, এই প্রথমবার আমরা না অঘটন না সুঘটন ঘটেছে।
হুম একটা একটা অঘটন ঘটতে চলেছে,
আমরা দুই ভাই মিলে, এত বড় পরিবার যে আমাদের দুজনকেই চয়েস করেছে দুলাল ভাই যে তোমরা পরিবেশন করো। খুব খুব ভালো লাগছে। আমরা সবার শেষে খাবো, আমরা আর গৌরু।
কার সাথে খাবো?
কেমন হয়েছে? এত ঘুম পেয়েছে, ঘুমের জন্য ও আর কিছু কথা বলতে পারছে না, প্রচন্ড ঘুম পেয়েছে, স্বাভাবিক, অনেক রাত হয়ে গেছে।
খেতে ভালো হয়েছে?
খেতে ভালো হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ।
তোমার কেমন লেগেছে খাবার? ভালো? আচ্ছা, তোমার কেমন লেগেছে? ভালো হয়েছে। তোমার যে স্পেশাল রান্নাটা করেছে আমাদের কাকিমার কাছে, সেই গাছের গোড়া বট গাছ, সেই গাছে।
সেই গাছের গোড়াতে বড়
কাকিমা, তুমি তো বাড়িতে প্রতিদিন রান্না বান্না করে খাও, নতুন কিছু করে বলার নেই, কিন্তু আজকে কেমন লাগছে বলো?
আজকে খুব ভালো, ভালো হয়েছে।
রান্নাটা কেমন হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
সবকিছু পারফেক্ট আছে তো? বাহ বাহ। হ্যাঁ দাদা, তাহলে মেন সূত্রে আসি, কেমন হয়েছে কাকিমার হাতের রান্না?
হুম, অনেকদিন পর একটা নতুন রান্না খেলাম, আর রান্নাটা সত্যি খুব ভালো হয়েছে, জবাব নাই।
আচ্ছা, আহা,
তার থেকে বেশি ভালো লাগতেছে রান্নার পাশাপাশি এই যারা একসঙ্গে খাচ্ছি, কাকা জ্যাঠা সবই কিন্তু একটা পরিবারের এক বাড়ির লোকেরা, আর সবাই মিলে যে আনন্দ করে আজকে এত সুন্দরভাবে এক জায়গায় খেতে পারতেছি এক বাড়ির পরিবারের সঙ্গে, তা খুব ভালো লাগতেছে।
আচ্ছা, হ্যাঁ, বাহ, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ। চলে এসেছি আমাদের আপনাদের সুপারস্টার, মেগাস্টার, আমাদের দুলাল দা। দাদা কেমন হয়েছে?
সবার প্রথমে বলবো আপনার নাম্বারটা আমাকে দেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যদি কোনো জায়গায় আমাদের কোনো প্রোগ্রাম টোগ্রাম হয় অবশ্যই আপনাকে কল করে রান্নাবান্নার দায়িত্ব, পরিবেশনের দায়িত্ব আপনাকে দেবো।
আচ্ছা দাদা, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দ্বিতীয় কথা হচ্ছে, রান্নাবান্না কি আপনাদের ক্যাটারিংয়ের ভিতরে ছিল না অন্য কেউ করেছে?
না রান্না বান্না আমাদের কাকিমা করেছে, পরিবেশনের দায়িত্ব আমাদের ছিল।
আচ্ছা, তা কাকি আচ্ছা কাকি
আমাদের ছিল বলতে আমাদেরকে কাকিমা বলেছে যে তোমরা দিয়ে দাও।
হ্যাঁ,
আচ্ছা কাকিমাকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ এতগুলো লোকের রান্না উনি কষ্ট করে করেছেন, জোগাড় জানতে আপনারা করে দিয়েছেন, উনি রান্না করেছেন, ওনার হাতে যশ ভালো আছে, রান্না খুব ভালো হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, ঠিক, হ্যাঁ, যাই হোক, খুব ভালো লাগলো। আমাদের দাদা সুন্দরভাবে যা সুন্দরভাবে কমেন্ট করলো, খুব খুব ভালো লাগছে। পশু, আমি অনেকক্ষণ ধরে গেজা যেতেছি, তুমি একটু কিছু কও দাদা, লোকে নড়ে আমার সাইডে দেবে।
আমি আমি বলে আমি তো এটাই বলতে চাই যে এই যে মানুষদের কাছে এই যে হাসি খুশি, এইভাবে আমরা এভাবেই বেঁচে থাকতে চাই।
হ্যাঁ
প্লাস আপনাদেরকেও বলছি যে এত আনন্দ, আপনারা একবার আসবেন, এসে দেখবেন যে কি আনন্দ এখানে আমরা পাই, তাই তো দাদা?
আর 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 দর্শকবিন্দুকে একটা কথা বলবো, এই যে যে কাজ এনারা যেটা করে যাচ্ছেন, আপনারা বেশি বেশি করে পাশে থাকবেন, এনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর এনাদের পরিবারকে অনেক বড় করার দায়িত্ব আপনাদের করে দেবেন।
একদম।
এই চ্যানেলটার নাম হচ্ছে ভিলেজ কুকিং ব্লগ, আপনারা সার্চ করবেন পেয়ে যাবেন। খাওয়া দাওয়া তো পরিষ্কার হয়ে গেল আমার, আমি একবার থালটাকে পরিষ্কার করে খেয়ে নিয়েছি। এখানে এসে মন থেকে শান্তি পেলাম এত সুন্দর একটা পরিবারকে নিয়ে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবেন আর কমেন্ট করে জানাবেন। আর এখনো অনেক বন্ধু আছেন ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে নেবেন আর আমাদের পাশে থাকবেন। এই ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করবো। টাটা।
টাটা দাও সবাই, টাটা।
টাটা।